তো আমরা না আমরা তো আজকে দুপুরবেলা কটা বারোটা বারোটা হইব, বারোটার দিকে এমন একটা ঘটনা হয়েছে। তে পার্সেল নিয়ে গেছে নারায়ণপুর বাজারে এরিয়াতে, ঠিক আছে। ফোন করতে এরে কাস্টমারে ফোন করতে ফোন ধরে না, হুম ফোন ধরে না ফোন ধরে না। তে ওই মানে এই সাইডের থেকে আরেকটা সাইডে গেছে গা। তোর কইছে স্যার আমি তখন থেকে এখান থেকে আয় পড়ছি, আমি পরে দিমু পার্সেলটা বা কালকে দিমু। তো না अभी पार्सल देने देके जाना है, नहीं तो नहीं तो तेरे को कोई किसका क्या बकवास करो हिंदी तक কথা মাদার চোদ গালি বকস গালি টালি দিছে। দিতে পরে দেখে কিতা করছে এই মানুষটা হের পিছে ধাওয়া করছে, ধাওয়া করে নরসিংহ নারায়ণপুর বাজারে আইছে, আইয়া হেরে যেমনে পারছে হেরে এমনে চড়াইছে, গুছাইছে, প্লাস পাওয়ার থেকে জুতা খুললা, কেমন সাহস, পাওয়ার থেকে জুতা খুললা হের মুখে গালে মাথাতে আঘাত করতে গিয়া দেখেন হের, হ্যাঁ তাই অথচ তাই একটা আইনের লোক, ডিফেন্সের লোক, আর্মি, হ্যাঁ বিএসএফ এর চাকরি না আর্মি সিএসএফ এর চাকরি করে জানি না, আর্মি, তাই না কামটা কেমনে করলো গিয়া দেখেন যারে মারছে হের মাথাটা তা ফুলাই না, অবস্থা কি খারাপ।
ফার্স্ট হইলো তাই ডিফেন্সের লোক, তাই একজন ডিফেন্সের লোক, একজন আইনের লোক যদি এরকম করে আমরা কোন জায়গা সেফ?
তা আমরা চাই আজকে আমরা কোনো ওসি সাহেবের লগে কথা কইছি না, আমরা কথা কমু, কথা কইয়া বিষয়টা আমরা জানুম। জানাসিরা আসামির চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই। আসামি এখনই থানাতে আছে, এরা ডাকাইছে, ডাকাই আসামি থানাতে আছে, এ চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট চাই, বাস, আমরা আর কোনো কিছু না। এমন ঘটনা এমন করে প্রত্যেকটা আমরা চাই এই যে যে কাজটা করছে হের উপযুক্ত শাস্তি চাই, কঠোর থেকে কঠোর শাস্তি চাই, যাতে নেক্সট টাইম আর কেউ এমন করার আগে দশবার চিন্তা করে। রিসেন্টলি আপনারা জানেন প্রসেনজিৎ সরকার এই মন্তর একটা ব্যবহার হয়েছে, এরা এইভাবে মারধর করছে, যার কারণে ছেলেটা আজকের এই অবস্থা, এর মৃত্যু হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আজ রেস্ট কাটতে না কাটতে আজকে এক সপ্তাহের মধ্যে আরেকটা ঘটনা কেন?
এ তারও কিন্তু বাবা নাই, তারও কিন্তু বাবা নাই, তারও বাবা নাই।
হ্যাঁ হ্যাঁ তারও বাবা নাই, গরিব একটা ছেলে,
সে যদি সে সে যদি বাড়িতে সুইসাইড করে আবার এটা বেশি হইব।
হ্যাঁ সে যদি আজকে এই অপমানে এই যে রায়পুর বাজারটার মধ্যে হ্যাঁ মারধর করছে পুরো বাজারের মধ্যে, সে যদি আজকে কোনো কিছু করে এর দায় কে নিব? এর দায় কে নিব? আমরা একটাই দাবি, প্রশাসন আর সরকারের কাছে একটাই দাবি, আহ্বান যে আমরা ডেলিভারি বয়ের আর সুরক্ষা লাগবো ইমিডিয়েটলি।